Ricky Ponting ও Steve Smith দুই প্রজন্মের দুই মহাতারকা। অস্ট্রেলিয়ার ব্যাটিং অর্ডারে এই দুই নাম উজ্জ্বল হয়ে জ্বলে থাকবে। তবে সাদা পোশাকের মানদণ্ডে কে বেশি এগিয়ে, পন্টিং নাকি স্মিথ? রেকর্ডের পর রেকর্ড, অনবদ্য সব মাইল ফলক, টেকনিক এবং ধৈর্যের খেলা টেস্ট ক্রিকেটে দুজনেই দুই সময়ের সেরা। টেস্ট ক্রিকেটে Steve Smith খেলেছেন একশো ষোলোটি ম্যাচ, দুইশো ছয় ইনিংসে করেছেন দশ হাজার দুইশো একাত্তর রান, গড় ছাপ্পান্ন দশমিক সাত চার, সঙ্গে রয়েছে ছত্রিশটি সেঞ্চুরি ও একচল্লিশটি ফিফটি। অন্যদিকে রিকি পন্টিংয়ের ঝুলিতে রয়েছে একশো আটষট্টি ম্যাচ, দুইশো সাতাশি ইনিংসে রান করেছেন তেরো হাজার তিনশো আটাত্তর, ব্যাটিং গড় একান্ন দশমিক আট পাঁচ, করেছেন একচল্লিশটি সেঞ্চুরি ও বাষট্টিটি অর্ধশতক। পরিসংখ্যান বলছে সেঞ্চুরি ও ম্যাচ সংখ্যায় এগিয়ে পন্টিং, কিন্তু গড় ও ম্যাচে প্রভাবের বিচারে কিছুটা এগিয়ে স্মিথ।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
এশিয়ার মাটিতে অবশ্য স্মিথ কিছুটা এগিয়ে, বাইশ ম্যাচে চল্লিশ ইনিংসে রান করেছেন সতেরোশো বাহাত্তর, গড় সাতচল্লিশ দশমিক আট তিন। পন্টিং আঠাশ ম্যাচে করেছেন আঠারোশো উননব্বই রান, গড় একচল্লিশ দশমিক নয় সাত। যদিও দুজনেরই রয়েছে পাঁচটি করে সেঞ্চুরি। তবে দক্ষিণ আফ্রিকার মতো কঠিন কন্ডিশনে পন্টিং এগিয়ে, ছেচল্লিশ দশমিক আট পাঁচ গড়ে নয়শো সাঁইত্রিশ রান। সেখানে স্মিথ ছয় ম্যাচে করেছেন মাত্র চারশো এগারো রান। এই দুই কিংবদন্তির ক্যারিয়ারে একটা মিলও রয়েছে, শেষ দিকে শুরুর মতো ধারাবাহিকতা ধরে রাখতে না পারা। পন্টিং যেমন নিজের সেরা সময়ের পর গড় ধরে রাখতে পারেননি, তেমনি স্মিথও যেন একই পথে হাঁটছেন। তবে পার্থক্যটা তৈরি হচ্ছে দীর্ঘস্থায়িত্বে। স্মিথ এখন ছত্রিশ বছর বয়সী, তার সামনে খুব বেশি টেস্ট বাকি নেই হয়তো, কিন্তু পন্টিং প্রায় আটত্রিশ বছর বয়স পর্যন্ত টেস্টে খেলে গেছেন সর্বোচ্চ পর্যায়ে। স্মিথকে যদি বলা হয় প্রতিভার বিস্ফোরণ, তবে পন্টিং নিঃসন্দেহে ধারাবাহিকতার প্রতিমূর্তি। হয়তো সামর্থ্যে স্মিথ খুব একটা পিছিয়ে নেই, কিন্তু টেস্টে এক কিংবদন্তিকে আরেকজন ছাড়িয়ে যাওয়ার জন্য যে ধারাবাহিকতা ও স্থায়িত্ব লাগে, সেই জায়গায় এখনও পন্টিংই এগিয়ে। প্রত্যহ কাব্য, Khela একাত্তর।